Hello friends, welcome back to my channel.
এই রাস্তাটা আসেনি, ও আসেনি।
এসপিগুলোকে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখানে দেখো আমার ফ্রেন্ডস, আমার উচ্চতম, আর
আর আমি একদিন যাই ইয়ার দিকে নিয়ে আসলাম না তোমাকে,
ও মনে আছে নাকি ওর?
ওখানে ও গাড়ি চালাচ্ছে। তো যাই হোক না কেন, আজকে আজকে নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসছি। তো তোমরা প্লিজ দেখতে থাকো, সঙ্গে থাকো।
ওদিকে রাম মন্দির যাই মিছিল বললো, এই রাস্তাটা নিয়েছি।
বরপেটা রোডে একটা মানে যাই হোক, তোমাদের টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো।
আচ্ছা, রাম মন্দির মিছিল এই রাস্তা এই রাস্তাটা গেছে।
তো প্লিজ তোমরা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আঠিয়াবাড়ি মেলা, আঠিয়াবাড়ি, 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 athiyabarimela, চলো চলো।
আঠিয়াবাড়ি মেলা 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 মেলা, আঠিয়াবাড়ি আঠিয়াবাড়ি আঠিয়াবাড়ি। হ্যাঁ চলো। খায়াও খিদা লাগে, কি মানুষ বটে, কি করবো আর বলো। তো এখানে কিছু আমরা ফাস্ট ফুড খাবো, খেয়ে নিয়ে আমরা চলে যাব।
না কি খাবা? বোম্বে তো খাই আজকে।
এখানে ফাস্ট ফুডের দোকান লাইন লাইন বাই চলে থাকে।
বেশি মানে ভারী কিছু খেও না।
তো আমরা আঠিয়াবাড়ি মেলায় যাচ্ছিলাম, তো যেতে যেতে একটু খিদে পেয়ে গেলো। তো খিদে পাওয়ার সত্ত্বেও আমরা ঢুকে পড়লাম ফাস্টফুডের দোকানে। ফাস্টফুডের দোকানে উঠে আমরা সবাই মোমো খাতে দিলাম। উচ্চতম খাচ্ছে, খেয়ে আর ঝাল ঝাল বলছে। তো যাই হোক না কেন, মোমোটা কিন্তু খুব টেস্টি হয়েছে, তোমরা কিন্তু নিশ্চয়ই ট্রাই করতে আসবে। বরপেটা রোড মোমো কিন্তু খুব টেস্টি। তো যাই হোক না কেন, উচ্চতম কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। তো দেখতে পাচ্ছি আমরা খাওয়া দাওয়া করে চলে যাবো এখন আঠিয়াবাড়ি মেলায়। চলো।
তো এখানে আঠিয়াবাড়ির মেলা তোমাদেরকে আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম। তো যাই হোক, আজকের থেকে আরম্ভ হয়ে গেল আঠিয়াবাড়ির মেলা। তো বন্ধুরা আজকে এসেছি তোমাদেরকে সঙ্গে করে নিয়ে। তো আমরা গাড়ি এখানে পার্ক করে আমরা চলে যাব আঠিয়াবাড়ি মেলা। আঠিয়াবাড়ি মেলায় চলে আসলাম। এই তো আঠিয়াবাড়ির গেট। তো আঠিয়াবাড়ির মেলা দেখতে পাচ্ছি আজকের থেকে পুরো স্টার্ট হলো। তো যাই হোক না কেন, দেখতে পাচ্ছ এখানে রাম বানিয়েছে, আমাদের রাম বানিয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে আঠিয়াবাড়ির মেলার লেখাই আছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক না কেন, চলো আমরা এখন ভিতরে চলে যাবো। ও সজনা, এখানে বুন্দি ভুজিয়ার দোকান। তো দেখতে পাচ্ছ আমার পিছনে আছে রামের স্ট্যাচু। তো দেখতে পাচ্ছ এখানে আমরা সেলফি টেলফি উঠলাম, সেলফি টেলফি উঠে চলো আমরা এখন সম্পূর্ণ আঠিয়াবাড়ির মেলার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওখানে দেখতে পাচ্ছ নাগরদোলা এসেছে, নাগরদোলা আরো বহুত কিছু এসেছে। তো তোমাদেরকে নিয়ে সঙ্গে করে শেয়ার করব। এখানে উচ্চতম, উচ্চতমের পাপা আর আমি, আর ওখানে আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফ আছে। তো চলো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে সম্পূর্ণ মেলাটা ঘোরাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু। চলো। তো এখানে রাষ্ট্রীয় বাণিজ্য মেলাতে চলো আমরা ভিতরে যাই, আর রাষ্ট্রীয় বাণিজ্য মেলার ভিতরে তোমাদেরকে কি কি আছে সঙ্গে করে নিয়ে দেখাই, চলো।
I can't help my heart, even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours.
This piece of me is yours, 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 yours. Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours. I can't help my heart. Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is
তো শপিং মলের ভিতরে যা যা আছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক না কেন, দেখতে পাচ্ছ এখানে সীমাদি আর কিরণদা কি সানগ্লাস কিনছে। তো যাই হোক না, আমি এখানে বসে বসে রেস্ট নিচ্ছি। আর মানুষ দেখতে পাচ্ছ টুকটাক মানুষ আছে। তো তোমরা আসলে এই ভিড়টা হবে মেলায়, তোমরা আসো, এসে মেলাটা এনজয় করো। মেলার ভিতরে আরও অনেক কিছু আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে পাচ্ছি এখানে ফাংশন হচ্ছে। তো ফাংশনটা কিন্তু খুব জোরদার হচ্ছে। আমি আর সীমাদি মিলে দুজনে মিলে গানটা পুরো এনজয় করলাম। তো তোমরা কি এনজয় করো তোমরা কমেন্ট বক্সে বলো। তো যাই হোক না, এখন মেলা ঘুরতে ঘুরতে তোমরা কিন্তু ফাংশনের মজাটাও নিতে পারবে। তো যাই হোক, সীমাদিও খুব মজা নিচ্ছে গানের, আর মেয়েটা খুব সুন্দর গান গাচ্ছে, ভালো লাগছিলো বসে দেখতেই থাকি দেখতে থাকি, কিন্তু রাত অনেক হয়ে যাচ্ছিলো। তো বন্ধুরা এখন আমরা বাড়ি ফিরে যাওয়ার সময় এসে গেল। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখানে অচ্যুতমের পাপা অচ্যুতমকে গাড়িতে উঠিয়ে দিল, আর অচ্যুতম পুরো বেশ মজা নিচ্ছে কার রাইডসের। তো দেখতেই পাচ্ছ অচ্যুতম খুব সুন্দর কিন্তু হাসি দিয়েছে।
Never thought I'd believe in miracles. You made me realize that you're the only one. Don't need to tell me what the future holds. Oh, I'll be fine, 'cause we'll be laying in the sun.
বন্ধুরা কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লাগলো।
ছোট মোটো আঠিয়াবাড়ি মেলা।
তো আঠিয়াবাড়ি মেলাটা হয়তো এখন একটু জমে নেই, আর কয়েকদিন পরে জমবো, আজকেই ফার্স্ট। কিন্তু তোমরা কিন্তু নিশ্চয়ই আসো, তোমরা নিশ্চয়ই আসলে এসে এই মেলাটা জমবে, তোমরা না আসলে কিভাবে জমবে? তো তোমাদের আসতে হবে। দেখতেই পাচ্ছ মেলাটা খুবই ফাঁকা, আর আঠিয়াবাড়ি Barpetaroad আঠিয়াবাড়ি মেলা দেখতেই পাচ্ছ, পিছনে কয়েকটা মাত্র দোকান বসেছে, কিন্তু আরও দোকানপাট বসবে। আর ওখানে ফাংশন হচ্ছে, ফাংশনের ভিডিওটা তোমাদেরকে দেখালামই। জাস্ট তোমরা কিন্তু এখানে সিঙ্গিং হচ্ছে, ডান্সও হবে। তোমরা যদি ডান্সে পার্টিসিপেট করতে চাও পার্টিসিপেট করতে চাও তোমরা এখানে এসে পার্টিসিপেট করতে পারো। তো যাই হোক না কেন, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। অনেক রাত্র হয়ে গেছে, যেহেতু ঠান্ডা পড়ছে, কুয়াশা পড়ছে, তো অচ্যুতমকে নিয়ে আসছি। তো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো কেমন লাগলো কমেন্ট বক্সে বলো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু চাই চাই তোমাদের কাছে। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এসপি ব্লগ তোমরা দেখতে থাকো। Bye bye.
Never felt this yet, it feels like deja vu. So you can let your hair down. I'll hide all of your worries away. And we don't have to go now. I wish I could live this life on replay.